আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বাধীন যেই 11 দলীয় জোট রয়েছে, সেই 11 দলীয় জোট থেকে বেরিয়ে এসেছেন। বেরিয়ে আসার সময় যেই অভিযোগগুলো করেছেন, জামাত ইসলামী ইসলামী যেই ভাবধারায় রাষ্ট্র পরিচালনার কথা ছিল সেইটি থেকে বেরিয়ে তারা এখন প্রচলিত আইনে রাষ্ট্র পরিচালনা করার একটি অভিযোগ তুলেছেন। তার পাশাপাশি আরও কয়েকটি অভিযোগ একসঙ্গে করে তারা জোট থেকে বেরিয়ে এসেছেন। তার পাশাপাশি তারা অভিযোগ করেছেন যে চরমোনাই পীরের সাথে জামায়াত ইসলামের আমিরের সঙ্গে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। সে বৈঠকে জামাত ইসলামের আমিরের একটি মন্তব্য, যেখানে বলেছেন সারা বাংলাদেশে চরমোনাই পীর কিংবা ইসলামী আন্দোলনের জনমত 0 দশমিক সামথিং, এ ধরনের একটি মন্তব্যকে কেন্দ্র করে তিনি অসন্তুষ্ট হয়েছেন কিংবা গুসা করেছেন আঞ্চলিক ভাষায় বলতে গেলে। এর কারণে দল থেকে ছেড়েছেন। এবার জামাত ইসলামের পক্ষ থেকে সে সমস্ত অভিযোগের জবাবে যে বক্তব্যটি দিয়েছেন সেটি আপনাদের সামনে হুবহু তুলে ধরছি। জোট ও আসন সমঝোতা নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের সংবাদ সম্মেলন পরবর্তী অভিযোগের জবাবে নিজের অবস্থান স্পষ্ট করেছেন জামাত ইসলামীর দলটি। জামাত ইসলামী দলটি বলেছেন, আসন বন্টন ও রাজনৈতিক আলোচনার ক্ষেত্রে কোনো পক্ষের প্রতি অসম্মান বা চাপ প্রয়োগ করা হয়নি। শুক্রবার 16 জানুয়ারির তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় সময় সংবাদকে এসব কথা বলেন জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল ও কেন্দ্রীয় প্রচার বিভাগের প্রধান অ্যাডভোকেট আহসান মাহবুব জুবায়ের। অ্যাডভোকেট জুবায়ের বলেন, মনোনয়ন দাখিলের পর ও কিছু বিষয় চূড়ান্ত সিদ্ধান্ত বাকি থাকার পর্যায়ক্রমে আলোচনার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এই লক্ষ্য লিয়াজো কমিটির মাঠ পর্যায়ে বাস্তবতা এবং দলগুলোর সাংগঠনিক শক্তি এবং প্রার্থীর পরিচিতি এবং গ্রহণযোগ্য ও প্রতিদ্বন্দ্বী দলের অবস্থান বিবেচনায় নিয়ে 8 থেকে 10টি জরিপ বিশ্লেষণ করেছে। তিনি আরো বলেন, কিছু আসন এক দফার ঘোষণা করা হলেও কয়েকটি বিষয়ে মতভিন্নতা থাকার সময় নিয়ে ধারাবাহিক আলোচনা করা হয়েছে। আসন বন্টন ছিল সম্মিলিত সিদ্ধান্তের ফল, কাউকে কিছু চাপিয়ে দেওয়া হয়নি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এর সঙ্গে সাক্ষাৎ নিয়ে ওঠা অভিযোগের প্রসঙ্গে জুবায়ের বলেন, বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর সহানুভূতি জানাতেই এই সাক্ষাৎ হয়েছিল। সেখানে জাতীয় সরকার গঠন বা এই ধরনের কোনো আলোচনা হয়নি। তিনি জানান, আলোচনার মূল বিষয় ছিল বেগম জিয়া ও রাজনৈতিক ঐক্যের প্রক্রিয়া শুরু করেছিল, তা নির্বাচন পূর্ণ ও নির্বাচন পরবর্তী সময়েও অব্যাহত রাখা। শরিয়া আইন নিয়ে অভিযোগ ও বিভ্রান্তিকর। জামাতের বিরুদ্ধে শরিয়া আইন চালুর অভিযোগকে বিভ্রান্তিকর উল্লেখ করে তিনি বলেন, বিভিন্ন ধর্মীয় ও কূটনৈতিক প্রতিনিধিদের প্রশ্নের জবাবে জামাতের আমির স্পষ্টভাবে বলেছেন, বাংলাদেশের সংবিধান ও বিদ্যমান আইনি কাঠামোর মধ্যে দেশ পরিচালিত হবে, এ বিষয়ে কোনো দ্বৈততা নেই। ইসলামী আন্দোলনের সঙ্গে সম্পর্ক প্রসঙ্গে অ্যাডভোকেট জুবায়ের বলেন, এটি কোনো আনুষ্ঠানিক জোট ছিল না। সংস্কার দাবিকে সামনে রেখে ৮টি আন্দোলনরত দলের একটি নির্বাচনী ঐক্য প্রক্রিয়া ছিল। এখানে কোনো আহ্বায়ক বা স্থায়ী কমিটি ছিল না। সভাপতিত্বে বক্তব্য ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে হয়েছে, যা একটু সুস্থ রাজনীতির সংস্কৃতির দৃষ্টান্ত। ইসলামী আন্দোলনের নেতাদের সঙ্গে বৈঠকে অসম্মানজনক আচরণের অভিযোগ প্রসঙ্গে তিনি বলেন, সংশ্লিষ্ট নেতারা অসুস্থতা ও ভুলে যাওয়ার কারণে বৈঠকটি অনুষ্ঠিত হয়নি। এতে যে কষ্ট হয়েছে সেজন্য আমরা দুঃখ প্রকাশ করছি। একে অবজ্ঞা হিসেবে দেখার সুযোগ নেই। ইসলামী আন্দোলন জোট থেকে সরে দাঁড়ালেও আলোচনার পথ এখনো খোলা আছে বলে মন্তব্য করেছেন জামাতের এই নেতা। তিনি বলেন, রাজনীতিতে শেষ বলে কিছু নেই, মনোনয়নপত্র প্রত্যাহারের এখনো সময় আছে। আমরা চেষ্টা চালিয়ে যাব যাতে ইসলামী দলগুলো এবং ফেসিবাদী বিরোধী আন্দোলনের শক্তিগুলো ঐক্যবদ্ধ থাকে। অ্যাডভোকেট জুবায়ের বলেন, এখন পর্যন্ত প্রায় 253টি আসনের প্রার্থী ঘোষণা করা হয়েছে এবং বাকি আসনগুলো নিয়ে আলোচনা চলছে। যারা 300 আসনে প্রার্থী দেবে, অবস্থা বিবেচনায় নিয়ে আসন বন্টনে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি আরো বলেন, গত 16 বছরের ক্ষতি কাটিয়ে নতুন বাংলাদেশ গড়ার চ্যালেঞ্জ সম্মিলিতভাবে মোকাবিলা করতে হবে। সেজন্য শালীনতা বজায় রেখে ইনক্লুসিভ রাজনীতির সংস্কৃতি গড়াই জামাতের মূল লক্ষ্য। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।